বছর চারেকের পুটাই সবে স্কুলে ভর্তি হয়েছে। ওদের ক্লাস টিচার একদিন ক্লাসে ওদের শিখিয়েছিল মিথ্যা কথা বলতে নেই, যারা মিথ্যা কথা বলে তারা কোনো দিন উন্নতি করতে পারে না। এই কথাটা বাড়িতে এসে মাকে বললে মা বলে, মিস তো ঠিকই বলেছেন, মিথ্যা কথা বলা মহাপাপ, মিথ্যা কথা বলা ছেলেদের ভগবান কোনো দিন ভালোবাসেন না। এমনকি দাদু বাবাও বলেছে, যারা ভালো ছেলে তারা কখনো মিথ্যা কথা বলে না। সেই থেকে পুটাই কখনো মিথ্যে বলে না, এমনকি দোষ করলেও না। কিন্তু কয়েকদিন ধরে মা, বাবা ও দাদুর আচরণে পুটাইয়ের দিশেহারা অবস্থা। রোজ বিকেলে দাদুর হাত ধরে পার্কে খেলতে যায় পুটাই। সেদিনও পুটাই পার্কে খেলছিল আর দাদু তার বন্ধুদের সঙ্গে বসে গল্প করছিল। খেলতে খেলতে পুটাই স্পষ্ট দেখল দাদু রাঙা দাদুর আনা মিষ্টির প্যাকেট থেকে দুটো রসগোল্লা মুখে পুরে দিল। দাদুর সুগার আছে বলে মা বাড়িতে মিষ্টি খেতে দেয় না দাদুকে। দাদু লুকিয়ে মিষ্টি খেয়েছে এ কথাটা মাকে বলায় মা যখন রাগী গলায় দাদুকে জিজ্ঞেস করল, আবার আপনি লুকিয়ে মিষ্টি খেয়েছেন? সঙ্গে সঙ্গে দাদু হাসি হাসি মুখে বলল, না না বৌমা, আমি মিষ্টি খাইনি তো, পুটাই ভুল দেখেছে। এই পুটাই, তুই তো খেলছিলি, তুই কখন দেখলি আমায় মিষ্টি খেতে? পুটাই কিছু না বলে বড় বড় চোখ করে তাকিয়ে থাকে দাদুর দিকে। তারও দিন কয়েক পরের কথা, বাবা একদিন সকালবেলা চা খেতে খেতে বলল, আজ নো অফিস, আজ তোমাদের নিয়ে লং ড্রাইভে যাব। পুটাই আনন্দে নেচে ওঠে। মাও তাড়াতাড়ি উঠে পড়ে হাতের কাজগুলো সারবে বলে। পুটাই যখন নিজের ছোট্ট ব্যাগটা গোছাচ্ছিল সেই সময় শুনল বাবা অফিসে ফোন করে কাকে যেন বলছে, আজ আমার শরীরটা খুব খারাপ, বারবার বাথরুম যেতে হচ্ছে, তাই আজকে অফিস যেতে পারবো না। পুটাই অবাক হলো, বাবাও মিথ্যে বলছে? তাহলে বাবা যে ওকে বলেছে মিথ্যে কথা না বলতে। দিন কয়েক পরে মায়ের ঘটনাটা হতবাক করে দিল পুটাইকে। পুটাই যখন মায়ের কাছে হোমওয়ার্ক সারছিল তখন পুটাই দেখছিল বাবার পার্স থেকে মাকে টাকা বের করতে। পরের দিন সকালে বাজার যাওয়ার সময় যখন বাবা মাকে জিজ্ঞেস করল, আবার আমার পার্স থেকে টাকা বের করেছ? ভাগ্যিস এখন দেখলাম, নইলে বাজারে গিয়ে অপ্রস্তুতে পড়তে হতো। বারবার বলেছি আমার পার্স থেকে টাকা বের করবে না। মা স্বাভাবিকভাবেই বলল, আমি টাকা বের করিনি তো, তোমার যা ভুলো মন, দেখো কোথায় রেখেছ, সব সময় আমাকে দোষ দেওয়া তো তোমার স্বভাব। পুটাই অবাক হয়ে যায়, মনে মনে ভাবে, তাহলে বড়রা কি মিথ্যে কথা বলতে পারে?